হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ দুটি করে শব্দ গঠন। ক, কতে কাঠবেড়ালি। ক, কতে কলস। খ, খতে খুকি। খ, খতে খাবার। গ, গতে গাড়ি। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ঘ, ঘতে ঘুঘু পাখি। উম, উমতে সং। উম, উমতে ব্যাঙ। চ, চতে চাকা। চ, চতে চাবি। ছ, ছতে ছবি। ছ, ছতে ছাঁকনি। বর্গীয় জ, বর্গীয় জতে জেব্রা। বর্গীয় জ, বর্গীয় জতে জাল। ঝ, ঝতে ঝর্ণা। ঝ, ঝতে ঝাঁটা। নিয়, নিয়তে মিয়াজি। নিয়, নিয়তে নিয় চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিকটিকি। ট, টতে টগর। ঠ, ঠতে ঠান্ডা। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ড্রাম। ড, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢেঁকি শাক। ঢ, ঢতে ঢেঁকি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে মণি। ত, ততে তিতির পাখি। ত, ততে তাজমহল। থ, থতে থিম। থ, থতে থলে।
দ, দতে দৌড়। দ, দতে দোয়েল। ধ, ধতে ধোয়া। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। দন্তান্ন, দন্তান্নতে নাপিত। প, পতে পাখির বাসা। প, পতে প্রজাপতি। ফ, ফতে ফোয়ারা। ফ, ফতে ফুলকপি। ব, বতে বাবুর্চি। ব, বতে বালতি। ভ, ভতে ভোজন। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মই। ম, মতে মোমবাতি। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাদুকর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। বৈশিনর, বৈশিনরতে রেলগাড়ি। বৈশিনর, বৈশিনরতে রাজহাঁস। ল, লতে লাঠি। ল, লতে লাটিম। ব, বতে বাদুড়। ব, বতে বেগুন। তালিবস্য, তালিবস্যতে শাপলা। তালিবস্য, তালিবস্যতে শশা। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে চাষি। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ। দন্তাস্য, দন্তাস্যতে শরবত। হ, হতে হাঙর। হ, হতে হাতুড়ি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে দৃঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না। অন্তস্থ অ, অন্তস্থ অতে গয়না। খণ্ডক্ত, খণ্ডক্ততে মৎস্য। খণ্ডক্ত, খণ্ডক্ত ওই পুষির গায়। অনুস্কার, অনুস্কারেতে রং। অনুস্কার, অনুস্কারেতে সং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। বিসর্গ, বিসর্গতে নিঃস্ব। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ মামা।